চট্টগ্রামের একটি জনপ্রিয় খাবার মাংসের কোয়াব। আর এই রেসিপিটা বেশ কিছুদিন ধরে আমার নিউজ ফিডে ঘুরে ঘুরে করছিল। আর আমি তো বসে ভাবছিলাম যে যশোরে বসে আমি কিভাবে এই চট্টগ্রামের বিখ্যাত খাবারটা টেস্ট করব। যা হোক, যা করে হোক আমার এই টেস্টটা করতেই হবে। তো সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এই সকল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটা। So let's start. তো এর জন্য আমি এই যে কিছু মাংস রেখে দিয়েছিলাম ঈদের দিনই আলাদা করে, একদম সলিড মাংস। এটা তো করতে একদমই সলিড মাংস লাগে, কোনো হাড়যুক্ত বা চর্বিযুক্ত মাংস হলে হবে না। তো আমি এটা বের করে নিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। তারপর এই তো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছিলাম। দেন এই মাংসগুলো আমি ভালো করে ধুয়ে এক সাইডে করে রাখছি। আর এর জন্য লাগবে কিছু পেঁয়াজ বাটা আর কিছু রসুন আদা বাটা। আর এখানে আমি আর শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়াও রেখেছিলাম। তো এবার আমি একটা প্যানে করে মাংসগুলো দিয়ে দিলাম। তার ভিতরে এই মশলাগুলো সব কিছু দিয়ে দিলাম এক এক করে, যেমন পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, টালা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়েছিলাম মাংসের একটা মশলা 2 চামচ, এই যে রেডিমেড মাংসের মশলাটা পাওয়া যায় ওইটা, আর কিছুটা তেল। এবার এটা দিয়ে ভালো করে এটা হাত দিয়ে মাখাইলে বেশি ভালো হতো, কিন্তু আমি তো ঝাল লাগছিল হাতে বা লাগবে এই চিন্তা করে আমি একটু খুন্তি দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো এর ভিতরে পানি দিয়ে দেবো, যে এই পানিতে মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো আমি সেই অনুযায়ী পানিটা দিয়ে এবার ভালো করে ওর সাথে আবার নাড়ে চেড়ে নিয়ে মাখিয়ে এবার চুলাটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এর কিছুক্ষণ পরে এই যে এভাবে করে আমি উল্টে পাল্টে আবারও দেখে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছিলাম। আর এই মাংসটা সিদ্ধ হতে কিন্তু বেশ টাইম লাগে। তো এই টাইমটার ভিতরে এখন এই যে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, একদম খুব ভালো করে এই পানির সাথে এই মাংসটা একদমই সিদ্ধ করে নিতে হবে। তো এই তো এইভাবে করে আমি এক এক করে এভাবে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে ঢাকনাটা উল্টাচ্ছিলাম, আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা ঢেকে দিচ্ছিলাম। আর ঢেকে ঢেকে এইভাবে কিন্তু মাংসটা একদম সিদ্ধ করে নিতে হবে। দেন এই যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর একদম মশলাটা একদম গায়ে গায়ে লেগে গিয়েছে। তো এটা আবার সাইড করে রেখে দেবো। এবার একটা কড়াইতে একদম ভর্তি করে কিছু তেল লাগবে। আর এইটা রান্না করতে কিন্তু অনেক বেশি তেল লাগে, আর এই তেলটা চেয়ে পরে আবারও ইউজ করা যায়। সো এত নাক সিটকানোরও কিছু নাই যে এত তেল খাবেন। তো তাই হোক, আমি এবার তেলের ভিতরে কিছুটা রসুন আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই মাংসটা ভালো করে এর ভিতর দিয়ে দিলাম। এখন এই মাংসটার মশলা যে গায়ে গায়ে লেগেছিল এই মশলাটা সহ কিন্তু ভাজি করে নিতে হবে, তবেই কিন্তু এর টেস্টটা আসল আসবে। এখন এই চুলাটার আঁচটা একটু মাঝারি রেখে এই মাংসগুলো এবার একটু ভালো করে ভাজি করে নিতে হবে। তো এইটা ভাজতে বেশ 5 মিনিট টাইম লাগবে। আর যদি অনেক আঁচে এটা ভাজতে যান তাহলে কিন্তু সাথে সাথে করে উপর থেকে পুড়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো এই তো এভাবে করে আমি উল্টে পাল্টে নিয়ে অনেক সময় ধরে ভেজে নিলাম। আর এটা হচ্ছে চর্বি দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, কিন্তু চর্বি যেহেতু আমাদের ছিল না, আমরা আগে দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে আর চর্বি দিয়ে ভাজা হয়নি। এটা আমি শুনেছিলাম যখন এটা চর্বি দিয়ে ভাজি করলে অথেন্টিক স্বাদটা পাওয়া যায়। তো যাই হোক, তেল দিয়ে ভাজি করলে কোনো সমস্যা নেই। এখন এই তো আমার মাংসের কোয়াবটা রেডি। আর এই তেলটা কিন্তু পরবর্তীতে আবার ইউজ করা যাবে। আর এই দেখেন, এই কালারটা এত দারুণ আসছিল, দেখেই ভালো লাগছিল খেতে। তো এভাবে করে আমার তো রেডি করা শেষ। তখন আমি সাথে সাথে করে নিয়ে আমি কিছুটা মাংস আমি এইভাবে করে দেখাচ্ছিলাম এবং সবাইকে, বাসার সবাইকে নিয়ে এটা কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। আর এটা অনেক ভালো ছিল। অ্যাকচুয়ালি মাংসের যে ভাজি মশলার যে স্বাদ, একটা মশলাটা পোড়া পোড়া সেন্ট, সাথে মাংসের ভাজিটা অনেক ভালো ছিল। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। Thank you.